তৃতীয় আজিফা, অল্প সময়ে অসংখ্য Neki অর্জনের দোয়া। আরেকটি গুরুত্বপূর্ণ আমল, আমরা প্রত্যেকেই চাই যেন আমাদের Neki প্রচুর পরিমাণে হয়। আজকাল অনেক কাজ সমাধান করার জন্য অনেক কিছু সাহায্য নিয়ে থাকি আমরা। তো এমনই একটি আমল দরকার যার মাধ্যমে হাজার হাজার ফেরেশতা আমার আপনার Neki লেখার জন্য প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনই একটি আমল যদি আমরা করতে পারি, চলুন এবার সে হাদিসটি শুনে আসি। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি একবার পাঠ করবে তার Neki বা সওয়াব সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত লিখতে লিখতে ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে। অর্থাৎ এক হাজার দিন পর্যন্ত লাগাতার নিম্নোক্ত দোয়া পাঠকারীর জন্য সওয়াব লিখতে লিখতে তারা ক্লান্ত হয়ে যাবে। দোয়াটি হলো,
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। বাংলা উচ্চারণ: জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি Subscribe করে রাখবেন ইনশাআল্লাহ। ইসলামিক ইউটিউব চ্যানেল ডিবি সুন্নাতে আপনাদেরকে স্বাগতম।